হ্যালো এভরিওয়ান, আমি প্রিয়া নিয়ে চলে এসেছি তোমাদের কাছে নিউ একটি ব্লগ। আজকের ব্লগটা একদম অন্যরকম। এটা হচ্ছে ভুজ আর্মি ক্যাম্প। আর আজকে আমি তোমাদেরকে দেখাবো যে আর্মিদের সাপ্লাইয়ের কোয়ার্টারগুলো কেমন হয়, থাকার জায়গাগুলো কেমন হয়, তো সেটাই আমি তোমাদেরকে দেখাবো। তো তোমাদেরকে আগে দেখালাম বাইরের পোর্শনটা, আর এটা হচ্ছে এবারে আমার ওপরে দিয়েছে কোয়ার্টারগুলো। তো এবারে যেন একটু কোয়ার্টারগুলো একটু পুরনো টাইপের পেয়েছি, কিন্তু ভিতরগুলো খুবই সুন্দর। তো দেখো এইখানে যা জিনিসপত্র সব দেখতে পাচ্ছ, তো সব এখানেরই। আমার আনা বলতে কিছু কিছু জিনিস রয়েছে, সেগুলো আমি তোমাদেরকে বলবো। আর এই যে এইদিকে ওয়ালড্রপটা দেখতে পাচ্ছ, সরি ওয়ালড্রপ নেই, এগুলো আলমারি বলে, ছোটো আলমারি টাইপের, যেগুলো শোকেস টাইপের হয়, শোকেসও নয়, ওই আলমারি বলে। তো ওই আলমারিগুলো এইখানেরই সাপ্লাইয়ের। আর ওই সাইডে একটা ম্যাট্রেস রয়েছে, তো ওটা ইউজ মানে দরকার হয় না ইউজ করার, ওই জন্য। আর এই যে সামনে একটা শু স্ট্যান্ড রয়েছে, আর এটা ডাইনিংয়ের মানে বাইরের পোর্শনটা, এই যে দেখাচ্ছি তোমাদেরকে বাইরের পোর্শনটা, এটা ফ্রন্ট গেট, ঠিক আছে। আর ফ্রন্ট থেকে গিয়ে সামনে তোমাদেরকে ডাইনিং যেটা খানটাতে তোমার আলমারিটা রাখা ছিল ওইখানটাতে, আর এটা হচ্ছে ভিতরের পোর্শন। সবটাই দেখাচ্ছি ভালো করে দেখো। তো এটা এই রুমটা, সাইডের রুমটা আমি বেডরুম করেছি, মানে এইদিকের রুমটা। তো এই যে এইখানে যে খাটগুলো দেখতে পাচ্ছ, খাটগুলো এখানেরই, টেবিল আর যে জিনিসপত্রগুলো রয়েছে সেগুলো আমাদের। এই যে কার্টেন্সগুলো লাগানো রয়েছে, পর্দাগুলো, তো এইগুলো এখানে, এই যে এখানে একটা জানলা রয়েছে, এই যে দেখো এখান থেকে বাইরেটা পুরো দেখা যায়। আর বাইরের এরিয়াটা ভীষণ সুন্দর, একদম ফাঁকা টাইপের। আর এখানে যে জানালা দরজাগুলো রয়েছে ওগুলোতে যেন মানে দুটো করে রয়েছে, দুটো করে বলতে গেট দুটো করে রয়েছে, একটা করে নেটের গেট রয়েছে আর একটা করে ওই যেগুলোতে কাঁচ দেওয়া রয়েছে, তো কাঁচ দেওয়া রয়েছে, বাকিগুলো কাঠের। আর এই যে সাইডে একটা করে রুমের মধ্যে মানে আর্মি কোয়ার্টারে যেরকম হয় সাপ্লাইয়ের, এরকম একটা করে কাপড় চোপড় জিনিসপত্র রাখার জন্যে মানে ওয়ালড্রপের মতো করা থাকে, ঠিকঠাকই মানে ঠিক আছে, চলে যাবে, মানে সুন্দর, খারাপ নয়। আর এই টেবিল টেবিল যে জিনিসপত্রগুলো দেখতে পাচ্ছ, ম্যাট্রেস, এগুলো সব এখানেরই। আর আমি এই জিনিসপত্রগুলো সব কিছু এখানে এরকম গুছিয়ে রেখেছি, মানে এসে পরে পুরো সংসার পেতে দিয়েছি। আর তোমরা তো জানোই যে আমি এখানে পার্মানেন্ট থাকি না, কিছুদিনের জন্য বেড়াতে এসেছি। আগে যখন পার্মানেন্ট ছিলাম, পার্মানেন্ট কোয়ার্টারগুলোও আমার খুব সুন্দর ছিল, টাইলস, রুমের কালার টালার দেখতে পাচ্ছ খুবই ভালো, মানে কোনো প্রবলেম নেই। আর ঘর কি জানো, মানে যেমনই থাক না কেন আমি একদম গুছিয়ে বাগিয়ে একদম পরিপাটি করে নিজের মতো করে নিই। আমার মানে ঘর গুছিয়ে রাখতে খুবই ভালো লাগে, খুবই ভালো বলতে আমার ভীষণ প্রিয় লাগে এই কাজটা, মানে ঘর গুছিয়ে বাগিয়ে একদম সুন্দর করে রাখবো। এই যে কার্টেন্সগুলো দেখছো, এগুলো জানো রুমের মধ্যে ফেলা ছিল, ফেলা ছিল বলতে এগুলো সব খুলে রাখা ছিল, সেগুলোকে আমি সুন্দরভাবে ধুয়ে টুয়ে সব রেডি করে দিয়েছি। আর এই যে সাইডে দেখো ব্যালকনি রয়েছে, আর এই যে দেখো একটা দুটো পর্দা ধুয়ে রেখেছি, তখন টাঙানো হয়নি। আর এই যে বাইরের পোর্শন দেখতেই পাচ্ছ, এটা একটা ব্যালকনি টাইপের রয়েছে, এখানে আমরা এই যে খাটগুলো মানে দিয়ে রেখেছি রাত্রে শোয়ার জন্য, ভীষণ গরম তো, আর কুলার নেই আমাদের কাছে। আর এই সামনে একটা ডাইনিং টেবিল রয়েছে, ডাইনিং টেবিলটা এখানে। আর তোমাদেরকে আমি যে বললাম এখানে দুটো করে দরজা, এই দেখো একটা করে কাঠের রয়েছে, একটা করে নেটের রয়েছে, যাতে ভালো করে বাতাসটা আসতে পারে। আর দুটো ব্যালকনি রয়েছে, এই সাইডে একটা ব্যালকনি রয়েছে আর ওই সাইডে একটা ব্যালকনি রয়েছে, যেটা আমি তোমাদেরকে দেখালাম। আর এই যে টেবিল, আমরা তিনজন আছি, তার জন্য আমি তিনটে সিট দিয়ে রেখেছি, নাহলে পাঁচটার মতো মানে চেয়ার ছিল। তো এই যে স্পেসটা কম, মানে শুধু খাবার জন্য রান্নাঘরের পাশে। তো এবারে কোয়ার্টারের ডিজাইনগুলো যেন একটু অন্যরকম, মানে দুটো করে ব্যালকনি রয়েছে, অন্য জায়গায় একটা করে ব্যালকনি রয়েছে, ওই একটা দুটো এরকম করে থাকে। আর এই যে তোমাদের সাথে রান্নাঘর শেয়ার করছি, রান্নাঘরের যে জিনিসপত্র দেখতে পাচ্ছ কিছু আমার হাজব্যান্ডের রয়েছে আর কিছু এই কোয়ার্টারে। টিফিন বক্স আর যে জিনিসপত্রগুলো এগুলো সব বরের, তো নিয়ে এসছে। আর গ্যাস ট্যাস সব কিছু ওরেই, এগুলো সব নিয়ে এসছে। আর আমার কি যেন মনে হয় কিছু না থাকলে এটা নেই সেটা নেই, এরকম করে করে আস্তে আস্তে অনেক জিনিস হয়ে যায়। যখন আমি পার্মানেন্ট কোয়ার্টারে থাকতাম দিল্লিতে, তারপরে তোমার শিলিগুড়িতেও ছিলাম, তো সেখানে যেন প্রচুর এরকম জিনিসপত্র হয়ে গেছিলো, এমনকি যেগুলো নিয়ে আসতে পারিনি সেগুলো তো সব ছেড়ে আসতে হয়েছিল। এই যে দেখছো কিছু কিছু জিনিস ডিব্বা টিব্বা এসে পড়ে, এগুলো আমি ওকে দিয়ে আনা করিয়েছি যে এটা নিয়ে আসবে ওটা নিয়ে আসবে। তারপরে যে ফুড কন্টেনারগুলো আসে সেগুলো আমি ধুয়ে ধুয়ে জিনিসপত্র রেখেছি। এক মাস ওই অল্প স্বল্প রান্না করি তো সেরকম কিছু রান্না করি না, সেই রান্নার জিনিসপত্রগুলো আমি ওই ফুড কন্টেনারের মধ্যে রেখেছি। কোথায় রাখবো বলো, বাইরে রাখতে আমার ভালো লাগে না। আর আমি আমার মতো করে ছোটোখাটো যা জিনিসপত্রগুলো রয়েছে কম বেশি তো সেগুলো দিয়েই গুছিয়ে রেখেছি। আর এখানে তো আমি এক মাসের মতো, তবে আমার প্রবলেম কিছু হয় না, যেন আমি যেমনই হোক না কেন নিজের মতো করে গুছিয়ে নিই। অল্প স্বল্প আমি আবার নিজেও ডেকোরেট করি, এটা সেটা করে তারপরে গুছিয়ে নিই। আর এই যে সাইডে আবার আর একটা বেডরুম দিয়েছে, তো এটা আমরা বেডরুম করিনি, তোমাদের সাথে আগে যেটা শেয়ার করলাম তো ওইটাই বেডরুম করেছি। আর এখানে যেন ভীষণ পায়রা, এই যে পর্দা দিয়ে হালকা হালকা দেখা যাচ্ছে, দেখো দুটো বসে আছে, আমি তোমাদের সাথে শেয়ার করছি। আর এই যে খাট, খাট দুটো ছিল জানো এখানে ডাবল বেড, তো একটা বেড আমি ওই দিকের ব্যালকনিতে রেখেছি, মানে ওই বিকেলে বসার জন্য। আর এখানে একটা রেখেছি, এগুলো একটাও ইউজ হয়নি আমাদের। আর তোমরা তো জানোই আমরা এখানে তিনজন, তো আর এত ইউজ কে করবে এগুলো, তো সব এগুলো আমি এরকমই গুছিয়ে রেখেছি। কোনো কোনো সময় বেটু আসে, এখন তো তেমন পড়াশোনাও করেন, মানে বই টই তো এখনও স্কুলে দেয়নি, পরীক্ষা হওয়ার পরে আমি এসেছি। তো এই বইগুলো এখানেরই আর্মি পাবলিক স্কুলের বই, ইচ্ছে গেলে হয়তো আমি কোনো সময় একবার বসাই, পড়তে একদমই চাই না ছেলে আমার। আর যেন যতগুলো বেড দিয়েছে ততগুলো ম্যাট্রেস রয়েছে, কারণটা কেন রয়েছে জানো, এগুলো তো সাপ্লাইয়ের কোয়ার্টার আর আমি গেস্ট রুমে আছি ওই কারণে রয়েছে। এই যে সাইডের বেডরুমটা রান্নাঘর, আর এই সাইডে ওয়াশরুম, এই যে বেসিন টেসিন সব পরিষ্কার পরিচ্ছন্ন একদম সুন্দর। আর টাইলসগুলো এত সুন্দর ছিল বলবে বাথরুমের, মানে দারুণ সুন্দর, ম্যাট ফিনিশের মধ্যে খুবই সুন্দর। আর এখানে যেন জলের এই যে সব গিজার টিজার সব কিছু রয়েছে, এখানে যেন জলের একটু নুনের ভাগটা একটু বেশি, সমুদ্র উপকূলবর্তী এরিয়া তো তোমাদেরকে আমি বলেছি, তো ওই কারণে একটু হালকা হালকা একটু লালচে কেটে গেছে টাইলসগুলোর মধ্যে। এই যে তাও আমি অনেকটা ঘষে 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 পরিষ্কার করেছি। আর এখানে গিজারের সেরকম দরকার হয় না যেন, খুব বেশি যে ঠান্ডা কনকনে শীত সেরকম পড়ে না। আর এই যে একবার তোমাদেরকে আমি পুরো ঘরটা আরেকবার দেখাচ্ছি। এই যে দেখো এটা সামনের একদম ফ্রন্ট, মানে ঢুকতে ঢুকতে যে ডাইনিং প্লেসটা হলো, তা দেন তারপরে চলো ভেতরের দিকটা আমি তোমাদের সাথে শেয়ার করছি। এই যে এবার চলে এলাম ভেতরের দিকটাতে। আমাকে একটা বুনু কমেন্ট করেছিল যে দিদি আর্মি কোয়ার্টারে গেলে কী কী নিয়ে যেতে হবে। তো আর্মি কোয়ার্টারে গেলে তোমাদেরকে সাপ্লাইয়ের যে খাট, তারপরে ওয়ালড্রপ, চেয়ার, টেবিল এই জিনিসগুলো নিয়ে আসতে হবে না, কারণ এগুলো সাপ্লাই থেকে দেয়। আর বাকি জিনিসপত্র, কার্টেন, পর্দার তর্দা, বাসন টাসন, গ্যাস সবই তোমাদেরকে নিয়ে আসতে হবে। আর তোমরা বলবে যে দিদিভাই তোমার এই জিনিসগুলো কোথার থেকে? তো আমি গেস্ট রুমে এসেছি, তো গেস্ট রুমে কিছু কিছু জিনিস রয়েছে, আবার কিছু কিছু জিনিস আমারও রয়েছে। এই যে জিনিসপত্রগুলো দেখছো গুছিয়ে বাগিয়ে সব এগুলো আমিই রেখেছি, এগুলো সেরকম কিছু ছিল না। আর এই যে পর্দাগুলো দেখতে পাচ্ছ, তারপর ম্যাট্রেস, ম্যাট্রেস বলতে গদিগুলো, তো এগুলো সব সাপ্লাইয়ের, এগুলো সেরকম গোছানো ছিল না, আমি ধুয়ে ধায়ে আয়রন টায়রন করে সব কিছু ভালো করে গুছিয়ে বাগিয়ে নিয়েছি। এবার গোছানো বাগানোটা ওটা তোমার ওপরে। আমার কি মনে হয় জানো, ঘর যেমনই হোক না কেন যদি একটু ভালোভাবে গুছিয়ে বাগিয়ে সুন্দর করে রাখা যায় তো খুবই ভালো লাগে দেখতে। গুছিয়ে বাগিয়ে রাখতে হবে, আর যদি না গুছিয়ে বাগিয়ে রাখো তাহলে থাকবেই এলোমেলো একদম। তো দেখো চলো এবার দেখাই তোমাদেরকে পুরো কোয়ার্টারটা। আর জানো আমার ঘর গুছিয়ে বাগিয়ে রাখতে খুবই ভালো লাগে, মানে খুব প্রিয় কাজ আমার কাছে একটা। আর দেখো এই যে ম্যাট্রেসগুলোর কথা বলছিলাম, গদিগুলো, দেখো এই গদিগুলো সুন্দর, মানে খুবই সুন্দর এই গদিগুলো। এই গদিগুলো এখান থেকে আমাদেরকে দিয়েছে, বুঝতে পেরেছো? আর বেড কাভার আরগুলো আমাদের ছিল, আর এখানেরও কিছু কিছু বেড কাভার ছিল, পিল্লোগুলো এখান থেকে। তো এইগুলো সাপ্লাই থেকে দেয় না, এইগুলো তোমাদেরকে যখন তোমরা কোয়ার্টারে আসবে তখন সব তোমাদেরকে নিয়ে আসতে হবে। তো ঠিক আছে চলো আজকের মতো আমি আমার ভিডিওটা তোমাদের সুস্থতা কামনা করে এখানে শেষ করলাম। আরও ভালো ভালো ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, তাহলে আমার নোটিফিকেশান পৌঁছে যাবে তোমাদের কাছে।